ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। ভোটের আগে বিজেপি, তৃণমূল কংগ্রেস, বামেদের জন্য একটা বড় খবর চলে এলো। ভোটের প্রার্থীদের সম্পত্তি কত, কে কত কোটি টাকার মালিক, রাজনৈতিক মহলে এসব আলোচনা হয়েই থাকে। বিশেষত ভোট এগিয়ে এলেই বাড়ে চর্চা। কার গ্যারেজে কত গাড়ি, কার স্ত্রীর নামে কখানা বাড়ি, কোন প্রার্থীর জীবনযাত্রা বিলাসবহুল, ভোটের মুখে দল নির্বিশেষে এইসব নিয়ে কাটাছেঁড়া শুরু হয়েছে ইতিমধ্যেই। এর মধ্যেই প্রার্থীদের সম্পত্তি নিয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিল সুপ্রিম কোর্ট। একজন প্রার্থীর সব অস্থাবর সম্পত্তির হিসেব দেওয়া জরুরি নয় বলে পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। 2019 সালের একটি মামলায় এমনটাই বলেছে সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। ভোটের আগে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় প্রার্থীরা সম্পত্তির হিসাব দেন। সেখানে তার এবং তার পরিবারের স্থাবর এবং অস্থাবর সম্পত্তির কথা উল্লেখ করা হয়। অসমের এক বিধায়কের বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি তার পূর্ণ সম্পত্তির হিসাব দেননি হলফনামায়। সেই মামলায় শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, যে সম্পত্তি প্রার্থীর বিলাসবহুল জীবনের প্রমাণ দেয় তাছাড়া বাকি সম্পত্তি উল্লেখ না করলেও চলবে। ভোটারদের ওইসব তথ্য জানতেই হবে এমন কোনো নিয়ম নেই বলে উল্লেখ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। 2019 সালে অরুণাচল প্রদেশের তেজু থেকে জয়ী হয়েছিলেন বিধায়ক কারিখো ক্রি। ভোটের ফল প্রকাশের পর তার বিরুদ্ধে মামলা করেছিলেন কংগ্রেসের নানা তায়াং। অভিযোগ ছিল কারিখো ক্রি তার সব সম্পত্তির হিসাব দেননি হলফনামায়, তাই তার ফলাফল বাতিল করার আর্জি জানান তিনি। গুয়াহাটি highcourt ওই মামলায় কারিখো ক্রির সেই ভোট বাতিল বলে নির্দেশ দেয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই মামলা করা হয় সুপ্রিম কোর্টে। অভিযোগ ছিল কারিখোর স্ত্রী ছিলেন, মানে স্ত্রীর নামে থাকা তিনটি গাড়ির কথা উল্লেখ করেনি তিনি। পরে জানা যায় ওই গাড়িগুলির কোনোটি উপহারে পাওয়া, কোনোটি হলফনামায় পেশ করার আগেই বিক্রি হয়ে গিয়েছে। আদালতের পর্যবেক্ষণ, ওই গাড়িগুলিকে এখন আর সম্পত্তি হিসেবে ধরা যাবে না। প্রার্থীদের সম্পত্তির তথ্য ভোটারদের জানার অধিকারও চরম সত্য নয় বলে উল্লেখ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার নির্দেশনামায় উল্লেখ করেছেন, যে তথ্য নিয়ে ভোটারদের মাথা ব্যথার কারণ নেই তা হলফনামায় উল্লেখ করার কোনো প্রয়োজনই নেই।